সোনা, তুমি কি বিয়ে করবে?
Yes.
কাকে বিয়ে করবে? প্রেম করে বিয়ে করবে?
Pen.
হ্যাঁ, প্রেম করে। আচ্ছা, ঠাম্মাকে বিয়ে করবে?
Yes.
আর দিদাকে?
Yes.
তুমি দাদাকে ভালোবাসো?
Yes.
আচ্ছা, আর বম্মাসকে?
Yes.
হুম, তুমি কি ক্যাডবেরি খাচ্ছ?
Thank Copy.
হুম, হ্যাঁ, তুমি কি স্কুল যাবে?
Yes.
পড়াশোনা করবে?
Yes.
Aunty কীভাবে বকে? এরমভাবে আন্টি বকে? আচ্ছা, আন্টি কি পড়ায় স্কুলে গেলে?
Screen.
হ্যাঁ, স্কুলে কি পড়ায়? ও তো ওরমভাবে তো বকে আন্টি, কিন্তু স্কুলে আন্টি কীভাবে পড়ায়? <laughs> ওরমভাবেই বকে, পড়াশোনা করায় না আন্টি?
ABCD পড়ায়, অ আ পড়ায়।
আন্টি ABCD পড়ায়? হ্যাঁ।
Yeah. Come on.
হুম।